বীরভূমের রামপুরহাটে আদিবাসী নাবালিকা ছাত্রীর নৃশংস হত্যাকাণ্ডের ঘটনার পরিপ্রেক্ষিতে দোষীর অবিলম্বে শাস্তির দাবিতে পথে নামল ভারত জাকাত মাঝি পারগনা মহল। পূর্ব বর্ধমানের পূর্বস্থলী এক মুলুক কমিটির ডাকে NADANGHAT থানা ঘেরাও করে তুমুল বিক্ষোভ দেখালেন আদিবাসী সংগঠনের সদস্যরা। পুরুষ মহিলা নির্বিশেষে বিভিন্ন বয়সী মানুষজন এই ঘেরাও কর্মসূচিতে এসে উপস্থিত হন। রামপুরহাটের নৃশংস ঘটনার সঙ্গে জড়িত মনোজ পালকে ফাঁসি দিতে হবে, এই দাবিতে সরব আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিভিন্ন জায়গা থেকে আদিবাসীরা তারা তীর, ধনুক, বর্ষা সহ বিভিন্ন অস্ত্রশস্ত্র নিয়ে ঘেরাও করে বিক্ষোভ দেখালেন NADANGHAT থানায়। বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশের আধিকারিকরাও উপস্থিত ছিলেন NADANGHAT থানায়। ভারত জাকাত মাঝি পারগনা মহলের তরফ থেকে দাবি করা হয়েছে, কোনো গড়িমসি নয়, অবিলম্বে দোষী মনোজ পালকে ফাঁসি দিতে হবে, এই দাবিতে সরব তারা। যেভাবে রামপুরহাটের সপ্তম শ্রেণীর আদিবাসী নাবালিকা ছাত্রীকে হত্যা করা হয়েছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে প্রশাসনকে। যদি অভিযুক্তের কঠোর শাস্তি না হয় তাহলে আরও বৃহত্তর আন্দোলন হবে এবং গোটা রাজ্য জুড়ে এই আন্দোলন ছড়িয়ে দেওয়া হবে, এমনটাই জানাচ্ছেন সংগঠনের সদস্যরা। দিনের পর দিন আদিবাসীরা অবহেলিত, অত্যাচারিত হচ্ছে বলে অভিযোগ। প্রশাসনের কাছে দরবার করেও কোনো রকম সুরাহা মিলছে না, এমনটাই অভিযোগ তুলে সরব হয়েছেন তারা। রীতিমতো অস্ত্রশস্ত্র হাতে নিয়ে তারা আজ NADANGHAT থানা ঘেরাও করে তুমুল বিক্ষোভ দেখালেন। পোস্টার হাতে বিক্ষোভে সামিল মহিলারাও। নাবালিকা ছাত্রীর নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত ব্যক্তিকে কঠোর শাস্তি দিতে হবে, এই দাবিতে সরব ভারত জাকাত মাঝি পারগনা মহলের সদস্যরা।
বিশেষে আমরা কলকাতায়, আমরা তামাম পশ্চিমবঙ্গে বিভিন্ন সম্প্রদায়ের মানুষরা কি করেছিল, মোমবাতি জ্বেলেছিল, রাত জেগেছিল, রাস্তাকে অবরুদ্ধ করেছিল। আজকে পুলিশরা ভাবছেন যে আদিবাসীদের এই যে রাস্তার মধ্যে দাঁড়িয়ে পড়লেন। বন্ধু, আমি এটা বলতে চাই, আজকে আমাদের আদিবাসী যে মেয়েটি ওই দিনের উপরে অন্যায় অত্যাচার হয়েছে, তার জন্য আদিবাসী নাবালিকাকে ধর্ষণ করে খুন করলো, তিন টুকরো করলো, তার জন্য অন্যান্য সম্প্রদায়ের কোনো যায় আসে না। অত্যাচার হবে, আপনি চুপচাপ বসে থাকবেন তবু। তাহলে আর কি করে যখন ঘটনা ঘটলো, সেই সময় জাতি ধর্ম আমরা মেনেছিলাম, মোমবাতি জ্বালিয়ে।